আমার সামনে যে পোকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফসলের উপকারী পোকা ড্রাগন ফ্লাই। এই পোকাটি অডোনাটা বর্গের পোকা। এই পোকা সাধারণত জাপ পোকা, সাদামাছি, থ্রিপস এবং বাদামি গাছ ফড়িং এসব ক্ষতিকর পোকার ডিম, নিম্ফ সরাসরি এরা ধরে খায়। এক্ষেত্রে কিন্তু আপনাদের জমিতে ক্ষতিকর পোকার নিয়ন্ত্রণ খুব সহজেই করা যাবে। এই উপকারী পোকাগুলোকে আমরা যদি বাঁচিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু সহজেই আপনারা আপনাদের জমিতে ক্ষতিকর পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। এতে কিন্তু আমাদের কীটনাশকের যে ব্যবহার, সেই কীটনাশকের ব্যবহার অনেক কমে আসবে এবং সর্বোপরি আমাদের পরিবেশের স্বাস্থ্য রক্ষা থাকবে এবং পরিবেশের যে বিপর্যয় সেটি বন্ধ হবে। তো আপনারা চেষ্টা করবেন উপকারী পোকাগুলোকে বাঁচিয়ে রেখে উপকারী পোকার মাধ্যমে ক্ষতিকর পোকা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই ব্যবস্থাগুলো গ্রহণ করা।